আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি পদ্মার চর এলাকা, টুঙ্গিপাড়া ইউনিয়ন নওয়াপাড়া গ্রামের কাছে। পদ্মার তীরে আমরা হেঁটে বেড়াচ্ছি এবং দীর্ঘদিন পর আমরা বাতাসের সন্ধানে নদী তীরে এসেছি। এই যে ভাইয়েরা সারাদিন মাছ ধরে এখন ওনারা এসে চলে যাচ্ছে বাসার দিকে, নীড়ে চলে যাচ্ছে সারাদিন পরিশ্রম করে। কিছু মানুষ এখানে বাতাসের সন্ধানে এসেছে, আমাদের মতো সবাই বাতাসের সন্ধানে পদ্মার তীরে এসেছে। আমাদের সহজ সরল অতি সাধারণ মানুষ আমার বিয়াই রমজান ভাই পদ্মার তীরে পাড় দিয়ে হেঁটে চলছে এক অজানা গন্তব্যে। আমি আপনাদের সাথে এখানে ভিডিও করছি, ভিডিও করার লোভ সামলাতে পারলাম না। নদীর ছলছল কলকাকলিতে নদীর চারপাশের অবস্থাকে প্রাণবন্ত করে তুলেছে। আমাদের রমজান ভাই হাঁটছে তো হাঁটছে, হাঁটছে তো হাঁটছে। চমৎকার নয়নাভিরাম দৃশ্য। গোধূলি লগ্নে সকল মানুষ নদী পার থেকে বাড়ির পথে রওনা দিচ্ছে। এই নৌকাগুলো তাদের নিজস্ব ঠিকানায়, নিজস্ব গন্তব্যে চলে যাচ্ছে। আমি আপনাদের সাথে গোধূলি লগ্নে।